নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাম পাজরের ঘরে।
আর শোনো নারী, স্বামী যদি তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে।
ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো স্বামীর বাম পাজরের ঘরে।
আর শোনো নারী, স্বামী যদি তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে।
আর যত সিজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ বলে ডাকো,
আর যত সিজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যতই ডাকো,
জান্নাতের দরজায় আটকে যাবে, ও গো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া জায়েজ হতো। এই নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আজান দেওয়া জায়েজ হতো। মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার পায়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম। আবারও ইমরান ভাই আসবে, কিছু রিকোয়েস্টের কালাম আছে, সেই রিকোয়েস্টের কালামগুলো ইনশাল্লাহ আপনাদের শোনানোর চেষ্টা করবে, আপনারা শুনবেন। তো ইমরান ভাই যতক্ষণ না আসে আমি একটি ছোট্ট করে হামদ বারি তাআলা আপনাদের সম্মুখে পরিবেশন করছি, আপনারা ধীর স্থিরভাবে শুনুন। Hello hello hello. मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है।